যে কিভাবে হচ্ছে একজন শিক্ষক হেনস্থ হচ্ছেন তার ছাত্রদের দ্বারা, কিভাবে একজন বাবা মাকে হত্যা করতেছে ঐশীর মতো একজন মেয়ে। আপনাকে বুঝতে হবে এই জায়গায় দাঁড়িয়ে আজকে অভিভাবকরা, আজকে শিক্ষকরা কতটা অসহায়ত্বের মধ্যে আছে। মাননীয় স্পিকার, এই জায়গায় দাঁড়িয়ে আজকে কার্যকর সমাধান কিভাবে দিতে পারে সরকার, তো সেটা এখন আমার বুঝে আসে না। মাননীয়
এদের অগ্নিঝরা বক্তব্য শুনে পুরাই আমি অবাক।
স্পিকার, সেলিব্রিটি বানানোর প্রলোভন দেখিয়ে, তারকা বানানোর প্রলোভন দেখিয়ে টিকটকার হৃদয়বাবু চক্র যখন দেড় হাজারের বেশি নারী পাচার করে, বীভৎস নির্যাতন করে, ধর্ষণ করে, যখন বিকৃত যৌন নির্যাতনের শিকার হয়ে এক তরুণী সাতাত্তর দিন পর দেশে ফিরে বীভৎসতার বর্ণনা করে স্পিকার, তখন ভয়ে আমার কিশোর মন আঁতকে ওঠে। মানুষ
একে অপরকে কিভাবে বাস দিতেছে, জাস্ট ভিডিও স্কিপ না করে ফুললি দেখুন, দেখলে পুরাই অবাক হয়ে যাবে।
আজকে কিশোর গ্যাং যে ঐশীর ঘটনা বলতেছে, সে ঐশী মাদক গ্রহণ করতেছে, এই মাদক তারা কিভাবে পেল? আজকে কিশোররা যে অস্ত্রতে আক্রমণ করতেছে তাদের হাতে অস্ত্র কিভাবে পেল? তারপরে কেন আজকে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিশোর গ্যাংরা অ্যাক্টিভ আছে, তাদের বিরুদ্ধে কেন পুলিশরা কোনো সরাসরি কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারতেছে না? কারণ তাদের বিপক্ষে
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, দেখলে আমরা ভিডিও ফুটেজে চলে যাবো, কারণ ভাই ওখানে অগ্নিঝরা বক্তব্য হইতেছে, চলতেছে, যে বক্তব্য শুনে নাকি বিচারকরা পর্যন্ত অবাক হয়ে তাকিয়েছিলেন। চলুন কি এমন বক্তব্য দিলেন যে বক্তব্যের জন্য নাকি বিচারকরা পর্যন্ত অবাক হয়ে তাকিয়েছিলেন, সেই বক্তব্যটি আমরা আগে শুনে আসি।
কাটা দিয়ে কাটা তুলতে হয়, ঠিক তেমনই আপনি যখন একটা বাঘের সাথে সংঘর্ষ করার জন্য একটা একজন বিড়ালকে সামনে দাঁড় করে দেন, আমরা মনে করি সেটা একটা হাস্যকর বিষয় হয়ে দাঁড়ায়। আপনাকে বুঝতে হবে মাননীয় স্পিকার, আজকে আমরা কাদের বিরুদ্ধে কথা বলতেছি? আমরা এমন সমস্ত কিশোরদের বিপক্ষ বিরুদ্ধে কথা বলতেছি যাদের হাতে আজকে অস্ত্র আছে, যাদের হাতে আজকে ছুরি আছে। মাননীয় স্পিকার, আপনি একজন সাধারণ মানুষ হিসেবে নিজেকে কল্পনা করো, তার সামনে একদল কিশোর হাতে অস্ত্র নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে আসতেছে, আপনি ওই মুহূর্তে দাঁড়ায় আপনার মানসিক অবস্থা কীরকম থাকবে? আপনি ওই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কি পারবেন একা হাতে এই সমস্ত কিশোরকে প্রতিহত করতে? না মাননীয় স্পিকার, পারবেন না। এবং তার ফলাফল কি দেখায়? তার ফলাফল দেখায় আজকে আমাদের সমাজ ব্যর্থ হচ্ছে এই সমস্ত কিশোরদেরকে নিয়ন্ত্রণ করতে। এবং তার উদাহরণ আজকে বারবার আমাদেরকে বলে গেছেন যে কিভাবে হচ্ছে একজন শিক্ষক হেনস্থ হচ্ছেন তার ছাত্রদের দ্বারা, কিভাবে একজন বাবা মাকে হত্যা করতেছে ঐশীর মতো একজন মেয়ে। আপনাকে বুঝতে হবে এই জায়গায় দাঁড়িয়ে আজকে অভিভাবকরা, আজকে শিক্ষকরা কতটা অসহায়ত্বের মধ্যে আছে। মাননীয় স্পিকার, এই জায়গায় দাঁড়িয়ে আজকে কার্যকর সমাধান কিভাবে দিতে পারে সরকার, তো সেটা এখন আমার বুঝে আসে না। মাননীয় স্পিকার, আজকে ধন্যবাদ সকলকে আমাকে এই মহান সংসদে বক্তব্য প্রদানের জন্য। মাননীয় স্পিকার, আপনাকে একটি বিষয় বুঝতে হবে, আজকে যখন রাষ্ট্রপক্ষ সরকার যখন কোনো একটা বিষয় সমাধান চেয়েছেন, তারা সমাধান দিতে পেরেছেন। কেন? তাদের সদিচ্ছার ফলে তারা আজকে একতাবদ্ধ হতে পারে এবং তাদের কাছে প্রত্যেকটা কাঠামো রয়েছে যেটা সমাধানের জন্য। আজকে কিশোর গ্যাং যে ঐশীর ঘটনা বলতেছে, সে ঐশী মাদক গ্রহণ করতেছে, এই মাদক তারা কিভাবে পেল? আজকে কিশোররা যে অস্ত্রতে আক্রমণ করতেছে তাদের হাতে অস্ত্র কিভাবে পেল? তারপরে কেন আজকে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিশোর গ্যাংরা অ্যাক্টিভ আছে, তাদের বিরুদ্ধে কেন পুলিশরা কোনো সরাসরি কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারতেছে না? কারণ তাদের বিপক্ষে একটা ক্ষমতাসীন কিছু ব্যক্তিবর্গরা তাদেরকে মদত দিতেছে। আজকে মাননীয় স্পিকার, এই ক্ষমতাসীন ব্যক্তিদের সামনে সাধারণ মানুষ কিভাবে দাঁড়াবে? এই ক্ষমতাসীন ব্যক্তিদের বিরুদ্ধে যখন আপনি লড়াই করবেন, আপনার জন্য প্রয়োজন তাদের সমতুল্য ক্ষমতায় কারা আছে। আজকে সৎ রাজনীতিবিদদের আমাদের প্রয়োজন, আজকে প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা। রাজনৈতিক সদিচ্ছা ওই জিনিস যে জিনিসটা আজকে রাষ্ট্রের যে বর্তমান সময়, আগে যে দাসত্ব প্রথা ছিল, আগে যে মানুষের মানবিক অধিকার বলে কিছু ছিল না, আগে নাগরিক অধিকার বলে কিছু ছিল না, রাজতন্ত্র ছিল, সেখান থেকে দ্বারা আজকে আমরা হচ্ছে মানুষের ভাষার জন্য সংগ্রাম করেছি, সেখানে দ্বারা আজকে মানুষের স্বাধীনতা নিয়ে কথা বলতেছি। এগুলো কেন সম্ভব হয়েছে? এগুলো সম্ভব হয়েছে প্রত্যেকটা রাষ্ট্র চেয়েছে তার নাগরিককে স্বাধীনতা দিতে, প্রত্যেকটা রাষ্ট্র চেয়েছে তাদেরকে ফ্রিডম অফ স্পিচ বলে যে একটা শব্দ বর্তমান প্রচলিত আছে সেটা দিতে, এবং যখন সেটা রাষ্ট্র চেয়েছে তখন প্রত্যেকটি রাষ্ট্র সেটা তাদের জনগণকে দিতে পেরেছে। আজকে আপনারা কেন কিশোর গ্যাংয়ের সাথে যুক্ত হচ্ছেন না? কারণ আপনারা সমাজের ওই সমস্ত যুদ্ধের মধ্যে যান নাই যেটা একজন সমাজের নিম্নবিত্ত পরিবারে কিশোর গিয়েছে। আপনারা কখনো বৈষম্যের শিকার হন না। আপনি বরঞ্চ একটা এসি রুমে দাঁড়িয়ে বাংলাদেশের জাতীয় একটি টেলিভিশনে বিতর্ক করতেছেন। এই সুযোগ সুবিধা কি বাংলাদেশের প্রত্যেকটা কিশোরের আছে? এই আর্থসামাজিক অবস্থা তারা কেন তো নিচে? এরা সমাধান কি আমরা সাধারণ জনগণ দিতে পারি? দিতে পারি না। এরা সমাধান শুধুমাত্র দিতে পারে রাষ্ট্র এবং সরকার। রাষ্ট্র এবং সরকার যখনই তাদের আর্থসামাজিক অবস্থা উন্নয়ন করতে পারবে, এক নাম্বার। দুই নাম্বার, তাদের জন্য পরিপূর্ণ শিক্ষার ব্যবস্থা করতে পারবে। তিন, তারা যে সমস্ত কিশোররা কিশোর গ্যাংয়ের সাথে জড়িত হয়েছে তাদের রিহ্যাব করার জন্য সেন্টার খুলতে পারবে। ঠিক ওই মুহূর্তে দাঁড়িয়ে এই কিশোর অপরাধীদের সংখ্যা কমানো সম্ভব মাননীয় স্পিকার, সেটা সাধারণ অবস্থা কোনো সম্ভব না। আজকে এই সংসদে আমি আহ্বান রাখতেছি, আজ থেকে আমরা এখানে যত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা বসে রয়েছি, আজকে থেকে আমরা এই সমস্ত কিশোরদের বিরুদ্ধে যে
এতক্ষণ আপনারা ছেলেদের মুখ থেকে হুঙ্কার শুনলেন, এখন আমরা দেখবো মেয়েরা কি বলতেছে, কিভাবে বক্তব্য দিতেছে। যারা ভিডিও স্কিপ না করে ফুললি দেখতে থাকুন।
স্পিকার, সেলিব্রিটি বানানোর প্রলোভন দেখিয়ে, তারকা বানানোর প্রলোভন দেখিয়ে টিকটকার হৃদয়বাবু চক্র যখন দেড় হাজারের বেশি নারী পাচার করে, বিভৎস নির্যাতন করে, ধর্ষণ করে, যখন বিকৃত যৌন নির্যাতনের শিকার হয়ে এক তরুণী সাতাত্তর দিন পর দেশে ফিরে বিভৎসতার বর্ণনা করে মাননীয় স্পিকার, তখন ভয়ে আমার কিশোর মন আঁতকে ওঠে মাননীয় স্পিকার। এখনো কি বলবেন যে রাজনৈতিক সদিচ্ছা এর জন্য দায়ী? মাননীয় স্পিকার, রাজনৈতিক সদিচ্ছা এখানে কোনোভাবেই জড়িত ছিল না। ওই কিশোর কিশোরীরা তারকা হওয়ার মোহে পড়ে স্বেচ্ছায় কিন্তু এই অপরাধ জগতে পা বাড়িয়েছে। মাননীয় স্পিকার, কোনো রাজনৈতিক সদিচ্ছা দিয়ে আপনারা এই অপরাধ দমন করবেন সেটা আমাদের অবশ্যই জানিয়ে যাবেন। মাননীয় স্পিকার, বরগুনায় মিন্নি নয়নকাণ্ডের কথা কিন্তু আমরা এখনো ভুলে যাইনি। সামাজিক অবক্ষয়ের দরুন ত্রিভুজ প্রেমের বলি হতে হয় কিশোর রিফাতকে। কুষ্টিয়া সিনিয়র জুনিয়র দ্বন্দ্বে মিলন হোসেনের টুকরো টুকরো লাশ ভাসে পদ্মায়। মুন্সিগঞ্জে বোনকে উত্ত্যক্ত করার প্রতিবাদে এসএসসি পরীক্ষার্থী ভাই নীরব হোসেনকে পিটিয়ে হত্যা করে কিশোর গ্যাং, যার সবকিছুর মূলে রয়েছে সুষ্ঠু প্যারেন্টিং, সামাজিক অবক্ষয়, নীতির অবক্ষয়, যা প্রতিষ্ঠিত করা সমাজের এবং সামাজিকীকরণের মাধ্যমে সম্ভব, সামাজিক আন্দোলন গড়ার মাধ্যমে সম্ভব। মাননীয় স্পিকার, গত উনত্রিশে আগস্ট বসিলা গার্ডেনের গণছিনতাই আর লুটপাট এর কিশোর গ্যাং গানচিল করে। নরসিংদীতে নয় জুলাই হাত পায়ের রক কেটে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী নাহিদকে হত্যা করে কিশোর গ্যাং। চট্টগ্রামের এসডিকে গ্রুপ কিংবা নূর গ্রুপ যেন আমাদের আতঙ্কের আরেক নাম হয়ে দাঁড়িয়েছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, ওভারঅল ডট কমের একটি পরিসংখ্যান থেকে বলা হয়েছে টিকটকের একচল্লিশ শতাংশ কিশোর ব্যবহারকারী সামাজিক যোগাযোগ মাধ্যম সংগঠিত অপরাধ করেই যাচ্ছে। মাননীয় স্পিকার, কিন্তু তাদের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। মাননীয় স্পিকার, বিশেষজ্ঞরা বলেছেন স্ট্যাটাস ফ্রাস্ট্রেশন অর্থাৎ দুর্বল পারিবারিক বন্ধন ছাড়াও নানান কারণে তারা এসব সামাজিক সামাজিক অপরাধে জড়িয়ে পড়ছে। মান স্পিকার, মান স্পিকার, এসব গ্যাং গড়ে উঠেছে শুধুমাত্র পারিবারিক নজরদারির অভাবের কারণে। যদি আপনারা তাদের সঠিক প্যারেন্টিং নিশ্চিত করতে পারতেন, পিতামাতার একটি নৈতিকতা এবং সামাজিকীকরণের মাধ্যমে তাদের রাখতে পারতেন, তারা কখনোই তাদের আদল থেকে বাইরে যেয়ে এই কাজটা করতে পারতো না, কিশোর গ্যাং করতে পারতো না। আমরাও তো কিশোর, আমরাও তো আছি, আমাদের বাবা মার সঠিক সামাজিকীকরণের মাধ্যমে আছি, আমরা তো কই কিশোর গ্যাংয়ে জড়িয়ে যাচ্ছি না। এই গ্যাং প্রতিরোধে অধিক কার্যকর হচ্ছে সামাজিক আন্দোলন এবং সামাজিকীকরণ, যা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে এবং এটা আমরা আপনাকে বারবার মনে করে যাচ্ছি আমাদের বাংলাদেশের অস্তিত্বকে বাঁচানোর জন্য।
আশা করি আপনাদের এই বক্তব্যগুলো ভালো লাগে, এই জন্য এই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি এন অনেক পরিমাণে শেয়ার করে থাকি। এজন্য এই ভিডিওগুলো আপনারাও আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিন। আপনারা এরকম টাইপের মানে অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্যগুলো পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোনো একটা অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।